যারা Amrar tok পছন্দ করেন, এই সময় এখন অনেক আমড়া পাওয়া যাচ্ছে, দামও কম, তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে অভিনন্দন। আমার চ্যানেলে যারা প্রথম তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়তো অনেকেই এইভাবে তৈরি করেন, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা টক রান্না করতে কি কি লাগবে এবং কিভাবে তৈরি করব, চলুন আমড়াটা আমরা প্রসেস করে নিই। এখানে আমড়া নিয়েছি, আমার যতটুকু লাগবে সেই পরিমাণ নিয়েছি। আমি 6 পিস আমড়া নিয়েছি। আমড়াগুলো খুব ভালো করে ছিলে নিব। সিজন ছাড়া আমরা টকটা খাওয়া হয় না, এ কারণে আমরা অন্য সময় অনেক দাম থাকে, এখন অনেক সস্তা। আমরা ছিলা কমপ্লিট, যে এবার পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে আমি প্রেশার কুকারে নিয়েছি। আপনারা চাইলে চুলাতেও করতে পারেন, তবে এটা প্রেশার কুকারে করলে বেশি ভালো হবে, অনেক সেদ্ধ করতে হয়। তাহলে প্রেশার কুকারে করলে আপনার সময়টা কমবে। আমার এই কাপটা 500 গ্রামের কাপ, এখানে আমি 1.5 কাপ দিলাম এই কাপের। এখন একটু আদা রসুন বাটা দিব, কাঁচামরিচ বাটা দিলাম। ঝালটা নিজেদের পছন্দ মতো নেবেন। এখানে এটা হবে টক ঝাল মিষ্টি। হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ করে। আর এখানে যেটা দিবেন সেটা হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া। টক জাতীয় খাবারে সবসময় পাঁচফোড়ন দিলে ভীষণ ভালো লাগে। আর একটু তেল দিয়ে দিলাম যেন প্রেশার কুকারের ওপর দিয়ে উঠে না আসে। খুব ভালো করে মিশিয়ে দিব। দিয়ে আমি এবার ঢাকনাটা লাগিয়ে দিব। এখানে এভাবে আমি অনেকগুলা ছিটি দিব। ছিটি দিয়ে আমি মাঝে খুলে দেখেছি একবার যে সেদ্ধ কেমন হয়েছে, দেখি ভালো হয়নি, মানে আরও ছিটি লাগবে, সেক্ষেত্রে আমি আবারও ছিটি দিয়ে নিয়েছি। সেদ্ধটা বুঝে নিতে হবে। এখানে লো আছে, 10-15টা ছিটি দিয়ে নিব, তারপরে আবার দেখে নিব। যে এবার একদম সেদ্ধ হয়ে গেছে। তবে এখানে দ্বিতীয়বার আর পানি দেওয়া যাবে না, তাহলে টকের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এটা এখন আমি খন্তার সাহায্যে বাড়ি দিয়ে দিয়ে আমি ভেতরের পাল্পগুলা বের করে নিব। অনেকের চিনি খাওয়া বারণ থাকে, সেক্ষেত্রে আপনারা চিনিটা ছাড়াও দিতে পারেন। এই আমড়াটা একটু মিষ্টি থাকে। এখানে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি 1.5 টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে গুড় দিলে কালারটা আরও কালো হয়ে যাবে, সেজন্য আমি চিনি ব্যবহার করেছি। চিনি দেওয়ার পরে একটা বলক আসলে আমি এটা নামিয়ে নেব।
এই যে ঘনত্বটা এরকম রাখতে হবে, এমন ঘনত্ব রাখতে হবে। বলক হয়ে গেছে। এবার আমি বাগারের জন্য যাব। সরিষার তেল দিলাম, একদম খাঁটি সরিষার তেল। এই তেলটা যদি আপনারা পেতে চান তাহলে আমার মণিমার কালেকশনে যেয়ে অর্ডার করতে পারেন। দুটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। মরিচ দুটার ফ্লেভার আসার পরে আমি রসুন কুচি দিয়ে দিলাম 3-4টা কোয়া, একটা পেঁয়াজ কুচি দিয়েছি। এগুলো বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমি সরিষা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এখন একটু নেড়ে নিয়ে আমি চুলা অফ করে দিব। লোহার কড়াই যেহেতু সেখানে গরমে ওটা হয়ে যাবে। আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার আমড়ার মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আর জালের প্রয়োজন নাই, দিয়ে আমি পরিবেশনের জন্য নিয়ে আসছি। তৈরি করাও যেমন সোজা, খেতেও তেমন মজা। একবার তৈরি করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।